যে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করতে পারছে না সিবিআই। 16 কলা পূর্ণ হয়ে যাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর সন্দীপ ঘোষ দুজনে মিলে ওই দিল্লিতে গিয়ে অবস্থান করুক, তাহলেই তো 16 কলা পূর্ণ।
আজ বলছি, যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার কর্মীদের প্রভোগ করছেন এবং law and order state subject. আমি সত্যি সত্যি অবাক হয়ে যাচ্ছি, একজন মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে এরকম হিংসাকে প্রভোগ করতে পারেন। অর্থাৎ যদি কালকে কোনো ঘটনা ঘটে এর দায় সরাসরি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর। যদি কালকে একটিও বিরোধী কেউ আক্রান্ত হন বা কেউ আক্রান্ত, এর দায়িত্ব সরাসরি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি তো প্রভোগ করছেন তার কর্মীদের যে যাতে এই তারা আক্রমণ নামিয়ে আনে, তারা হিংস্রতার আশ্রয় নেন, হিংসার আশ্রয় নেন। এই আমি সত্যি সত্যি অবাক হয়ে যাচ্ছি, একজন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যার উপর এই দায়িত্ব ন্যস্ত আছে, প্রশাসনের উপর এই দায়িত্ব ন্যস্ত আছে যে রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, অথচ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেই অস্থিরতা তৈরি করতে চাইছেন। সত্যি সত্যিই মানে তিনি চাইছেনটা কি? তিনি নিজে মুখ্যমন্ত্রী হয়ে গোটা রাজ্য জুড়ে অস্থিরতা তৈরি করতে।
যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন।
দেখুন, উনি ফোঁস করার অর্থ কি বোঝাতে চেয়েছেন সত্যি সত্যি আমার মাথায় ঢুকছে না। মানে একজন মানুষ তিনি কথা বলতে পারেন, তিনি কথা বলবেন, এ ফোঁস করার অর্থ আমি ঠিক বুঝলাম না। মানে উনি কি মানুষকে সাপ মনে করেন? এখন দুর্ভাগ্য হলো কেউ মানুষকে বাঘ মনে করছেন, কেউ মানুষকে সাপ মনে করছেন। এই যে মানে একটা যে চিড়িয়াখানার পরিস্থিতি তৈরি করে রেখেছেন গোটা রাজ্য জুড়ে, কেউ কেউ বীরভূমের বাঘ, কেউ উনি বলছেন ফোঁস করো, এ কি বলতে চাইছেন? ওনাকেই এটা স্পষ্ট করতে হবে। আর উনি এইভাবে কথাবার্তা বলে আসলে রাজ্য জুড়ে তিনি অস্থিরতা তৈরি করতে চাইছেন। এই অস্থিরতার দায় যদি কালকে কোনো ঘটনা ঘটে, এর দায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। এবং উনি যে অস্থিরতা তৈরি করতে চাইছেন, আমি অবাক হয়ে যাচ্ছি, যার উপর দায়িত্ব ন্যস্ত আছে রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, তিনি অস্থিরতা তৈরি করতে চাইছেন। আগামী 8 সপ্তাহের মধ্যে 14,052 জনের চাকরি আগামী 8 সপ্তাহের মধ্যে কমপ্লিট করতে হবে। মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চ্যাটার্জি এটাই নির্দেশ। আদালত তো আর চায় না যে স্কুলগুলোতে শিক্ষক যাবে না, আদালত চায় স্কুলগুলোতে শিক্ষক যাক, কিন্তু দুর্ভাগ্য হলে সত্য সেটা চাইছে না স্কুল সার্ভিস কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকার। সেই জন্য বারবার দেখছেন ত্রুটিযুক্ত মেরিট লিস্ট প্রকাশ করা হচ্ছে, ত্রুটিযুক্ত ইন্টারভিউ লিস্ট।
এগুলো কি ইচ্ছাকৃত?
আর কীভাবে একজন ধর্ষককে ফাঁসি দেওয়া সম্ভব হবে যদি এভিডেন্সই না থাকে, এভিডেন্সই যদি টেম্পার করে দেওয়া হয়?
10 দিনে।
আইন তো রয়েছে ধর্ষকের ফাঁসি দেওয়ার, কিন্তু ফাঁসি পর্যন্ত পৌঁছতে গেলে তো সঠিক তদন্ত করতে হবে, তার এভিডেন্স জোগাড় করতে হবে, তার উইটনেস আপনাকে সঠিকভাবে আদালতে প্লেস করতে হবে।
ট্রায়াল হবে, তারপরে তো ফাঁসি হবে। তাই ফাঁসি পর্যন্ত নিয়ে যেতে গেলে আপনাকে তো সঠিকভাবে তদন্ত করতে হবে। তদন্ত করবে কে? প্রতিটি ধর্ষণ, প্রতিটি খুন তো আর সিবিআই তদন্ত করবে না। তাহলে আপনি প্রশাসনে থেকে কি লাভ? খুন, ধর্ষণ এইসবের তদন্ত করবে প্রশাসন, পুলিশ প্রশাসন, পুলিশ। সাধারণভাবে রাজ্য না চাইলে সিবিআই কখনোই তদন্ত করতে পারে না। হয় রাজ্যকে চাইতে হবে অথবা যদি আদালত নির্দেশ দেন। প্রতিটি ঘটনায় যদি সিবিআই তদন্ত করবে তাহলে এই রাজ্যে প্রশাসন রেখে কী লাভ? মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে কী লাভ? এর পিছনে কোটি কোটি টাকা খরচা করে কী লাভ? উচ্চ প্রাথমিকে আগামী 4 সপ্তাহের মধ্যে মেরিট লিস্ট প্রকাশ করতে হবে এবং তার পরবর্তী 4 সপ্তাহের মধ্যে কাউন্সিলিং করাতে হবে। এই উচ্চ প্রাথমিকের নিয়োগ শুরু হয়েছিল 2016 সালে, আজকে 2024 সাল। ইন the meanwhile একবার মেরিট লিস্ট সেটা বাতিল হয়েছিল মহামান্য বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের নির্দেশে। তারপরে আবার একইভাবে ভুল করে স্কুল সার্ভিস কমিশন। এবারেরও 1463 জনকে আরবিটারিলি বাদ দিয়েছিল ওএমআর শিট রিঅ্যাসেস করে, পুনর্মূল্যায়ন করে। কিন্তু কোন ওএমআর শিট, সেই যাদের পুনর্মূল্যায়িত হলো তারা কত মার্কস পেয়েছিল, নতুন মার্কস কী হলো, কেন পুনর্মূল্যায়ন করা হলো, আফটার ইন্টারভিউ পুনর্মূল্যায়ন করা যায় কি না, কোনো কিছুতে কোনো কিছু পয়েন্টে না গিয়ে স্কুল সার্ভিস কমিশন 1463 জনকে বাতিল করে দিয়েছিল আফটার ইন্টারভিউ। আজকে মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং মহামান্য বিচারপতি পার্থসারথী চ্যাটার্জি নির্দেশ দিয়েছেন সেই 1463 জনকে যেটা স্কুল সার্ভিস কমিশন বাদ দিয়েছিল তাদেরকে আবার পুনরায় মেরিট লিস্টে স্থান দিয়ে তাদেরকে নিয়ে নতুন করে কাউন্সিলিং করাতে হবে। অর্থাৎ আগামী 8 সপ্তাহের মধ্যে 14,052 জনের চাকরি আগামী 8 সপ্তাহের মধ্যে কমপ্লিট করতে হবে। মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চ্যাটার্জি এটাই নির্দেশ।
একটা বিচার বা একটা চাকরি পেতে 8 বছর লাগলো।
এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এটাই স্কুল সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ সরকার এবং এটাই স্কুল সার্ভিস কমিশন। ভাবুন একবার গোটা মেরিট লিস্ট মহামান্য বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের নির্দেশে বাতিল হয়ে গেছে, তারপরেও আবার ভুল করেছে। আফটার ইন্টারভিউ কে ওএমআর শিটের পুনর্মূল্যায়ন করে এবং সেই পুনর্মূল্যায়ন কোন ওএমআর শিট সেটা প্রকাশ করা হলো না, কে কত নাম্বার পেয়েছে প্রকাশ করা হলো না, কেউ কিছু জানলো না যে আদৌ কোনটা হতে পারত, কেন হলো, কী ধরনের ডিফেসমেন্ট, কিচ্ছু জানালো না। শুধুমাত্র ওএমআর শিট রিঅ্যাসেস করে বলা হলো 1463 জনকে বাতিল।
দেখুন, এইটা সবথেকে ভালো বলতে পারবেন যারা এই দায়িত্বে আছেন, স্কুল সার্ভিস কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকার। তারা কেন এইগুলো করেন, কেন মার্কস ম্যানিপুলেশন করেন, কেন after interview OMR sheet reassess করেন, কেন তারা এই মার্কসগুলোকে ম্যানিপুলেট করে তারা সিলেকশন প্রসেসে স্থান দেন, এটা তারাই বলতে পারবেন, সবথেকে ভালো তারাই বলতে পারবেন। এই যে কেন এরা ত্রুটিযুক্ত মেরিট লিস্ট, ত্রুটিযুক্ত ইন্টারভিউ লিস্ট কেন প্রকাশ করেন, এটা সবথেকে ভালো অ্যান্সার দিতে পারবে স্কুল সার্ভিস কমিশন।
প্রত্যেকেই তো
এই যোগ্য, প্রত্যেকেই যোগ্য ব্যক্তি, তারা পার্টিসিপেট করার পর যোগ্যতর ব্যক্তিদের চাকরি দিতে হবে। এই যে কে যোগ্যতর বা যোগ্যতম সেটা তো নির্বাচন করার জন্য স্কুল সার্ভিস কমিশন। তারা তো দেখবেন যে এই সিলেকশনের রুল, এই রুল মোতাবেক এই যোগ্য ব্যক্তিদের মধ্যে যোগ্যতম ব্যক্তি কারা, এই সেটাই যে সিলেকশন প্রসেস সেটাই বলে যায় স্কুল সার্ভিস কমিশন। তারা আরবিটারিলি যে যখন পছন্দ হয়, যে যখন পয়সা দেয় তখন তাকে চাকরি দিতে চান, ফলে এই ধরনের ভুল ত্রুটি রয়ে যায়। এর আগেও দেখেছেন নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি কী হয়েছে। এর আগের পর্বে এই উচ্চ প্রাথমিকে দেখেছেন গোটা মেরিট লিস্ট বাতিল হয়েছে, আবার এই মেরিট লিস্টে ভুল ত্রুটি রয়ে গেছিলো, আবার হাইকোর্ট ঠিক করতে বললো, সময় দিল। এখন দেখা যাক যে ত্রুটিযুক্ত মেরিট লিস্ট আবার প্রকাশ হয় নাকি ত্রুটি মুক্ত মেরিট লিস্ট প্রকাশ হয়, সেটা অপেক্ষায় রয়েছে।
এসএসসি
অলরেডি মানে ধর্ষণ বিরোধী বিল মানে উনি কি বলতে চেয়েছেন আমার সত্যিই জানা নেই। অলরেডি ধর্ষণের শাস্তি কি হবে আমাদের দেশে আইন রয়েছে, এবং একজন ধর্ষককে যে খুন করেছেন এইভাবে এই নৃশংস হত্যার নিরিখেই যদি বলেন তাকে ফাঁসি পর্যন্ত দেওয়া যায়, সে বিধান রয়েছে, ক্যাপিটাল পানিশমেন্টের বিধান রয়েছে, আমাদের আইনে রয়েছে। উনি কি চাইছেন আমার সত্যিই জানা নেই। ওনাকে বলতে হবে যে যেখানে public order, law and order state subject, ওনাকে তো সেই ফাঁসির মঞ্চ পর্যন্ত ধর্ষককে পাঠাতে গেলে তো তদন্ত করতে হবে সঠিক। আমরা কি দেখছি আরজিকর কাণ্ডে, কি দেখছি রাজ্য জুড়ে? দেখছি প্লেস অফ অকারেন্সে লোকজন গিয়ে দাঁড়িয়ে আছে। এইভাবে তদন্ত হবে, এইভাবে ধর্ষকের শাস্তি হবে, এইভাবে ধর্ষকের ফাঁসি হবে? আপনি প্লেস অফ অকারেন্স evidence tamper হচ্ছে, তদন্ত চলছে। তাহলে এইরকম যদি তদন্ত হয় আর সেই যে প্রশাসন, পুলিশ প্রশাসন এই তদন্ত করে, সেই পুলিশ প্রশাসনের মাথায় বসে থেকে উনি কি করে এই ধরনের মন্তব্য করেন? আর কিভাবে একজন ধর্ষককে ফাঁসি দেওয়া সম্ভব হবে যদি এভিডেন্সই না থাকে, এভিডেন্সই যদি টেম্পার করে দেওয়া হয়? 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত সময় পেয়েছিলেন।
10 দিনের।
আচ্ছা, এই সময়ে কি দেখেছে? এই তো ভিডিও আপনারাই দেখিয়েছেন। প্লেস অফ অকারেন্সে গিয়ে লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে, সেখানে কার কার উপস্থিতি দেখতে পাচ্ছেন?
কিভাবে একটি খুনকে, একটি ধর্ষণকে আত্মহত্যা বলে চালানো হয়েছে, আর এই সমস্ত কথাবার্তা বলছেন।
উনি তো বলছেন যে 16 দিন হয়ে গেল মামলা এখনো হাতে পেয়েছে সিবিআই, কোথায় গেল বিচার? বিচার চাইতে হবে, বলতে হবে বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই, ফাঁসি চাই। তিনি তো বলছেন, কি করছে সিবিআই এখনো?
দেখুন, আরজিকরের ঘটনায় একমাত্র ঘটনা নয় গোটা রাজ্য জুড়ে, তারপরেও তো রাজ্যে আরও অনেক ধর্ষণ হয়েছে। কজন ধর্ষককে আপনি ফাঁসিতে ঝুলিয়েছেন? আমি ধরে নিলাম আরজিকর কাণ্ডে সিবিআই সাংঘাতিক ব্যর্থ। আপনি একটা বর্ধমান একটা সফল হয়ে দেখান, আপনি পুরুলিয়া একটা সফল হয়ে দেখান। 4 দিনে করে দিন, 3 দিনে করে দিন, দুদিনে করে দিন, একদিনে করে দিন। আসলে উনি কি চান? আসলে উনি চান সবকিছু নিয়ে রাজনীতি। আমার তো প্রশ্ন ওটাই, যে প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন সেই প্রশ্নটা আমি আরেকটু বর্ধিত করে বলছি যে কেন এখনো সন্দীপ ঘোষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করছে না সিবিআই? এইভাবে যদি প্রশ্ন করা হয়, উনিও তো তদন্তের আওতাধীন হয়েছিলেন।
তিনি তো
প্রশ্ন যখন আপনি ফ্রেম করবেন তখন মাথায় রাখতে হবে যে আপনিও তো এর আওতাধীন ছিলেন। আমাদের সকলের প্রশ্ন ওটাই, যে প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন সেই একই প্রশ্ন আমাদের সকলের মনে। আমি বলছি এই ঘটনা ষোলকলা পূর্ণ হয়ে যাবে যদি আগামী দিনে আমরা দেখি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সন্দীপ ঘোষ দুজনে যৌথভাবে দিল্লিতে গেছেন, অবস্থান করছেন। যে ত্রুটিমুক্ত দেরি হচ্ছে কি কারণে? দেরি হচ্ছে তার কারণ স্কুল সার্ভিস কমিশন তারা ত্রুটিযুক্ত মেরিট লিস্ট প্রকাশ করছেন, তারা ত্রুটিযুক্ত ইন্টারভিউ লিস্ট প্রকাশ করছেন। এটা দেরি হওয়ারই তো কথা না, এটা তো এই একদিনও দেরি হওয়ার কথা না। এটা তো 2017 সালে নিয়োগ হয়ে যেতে পারতো, 2018 সালে নিয়োগ হয়ে যেতে পারতো, 2019 সালে নিয়োগ হয়ে যেতে পারতো, 2020 সালে নিয়োগ হয়ে যেতে পারতো, 2021 সালে নিয়োগ হয়ে যেতে পারতো। হয়নি কেন? তার হয়নি তার একটাই কারণ যে তারা বারবার ভুল করেছেন এবং যারা তুলনায় কম যোগ্য বা অযোগ্য তাদের মেরিট লিস্টে স্থান দিতে চেয়েছিলেন, তাদের চাকরি পাইয়ে দিতে চেয়েছিলেন, তাই হয়নি। তারা যদি তা না করতেন তাহলে হতো না। আজকে এই অবস্থা তৈরি হয়েছে তার কারণ স্কুল সার্ভিস কমিশন এবং সরকারের অকর্মণ্যতার জন্য। তারা ভাবুন, আজকেও আদালতকে বলতে হচ্ছে যে ওই 1463 জনকে আবার ঢুকিয়ে তারপরে তুমি মেরিট লিস্ট প্রকাশ করো, মানে অর্থাৎ আগের মেরিট লিস্ট ভুল, কাউন্সিলিং ভুল, আবার নতুন করে 1463 জনকে ঢুকিয়ে আবার নতুন করে কাউন্সিলিং করাতে হবে।